Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
লেদার কমপ্লেক্সের শ্রমিক মৃত্যুর ঘটনা বড় ঘোষণা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। মৃতদের পরিবার পিছু দশ লক্ষ টাকা করে দেওয়া হবে বলে জানান তিনি। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে এই লেদার কমপ্লেক্সে তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছিল। প্রায় একই রকম কাজে গিয়ে মৃত্যু হয়েছিল তাদের। ওই বছর শেষে নয় ডিসেম্বর ম্যানহোল পরিষ্কার করতে নেমেছিল তিন শ্রমিক, সেখানেও মৃত্যু হয়েছিল তাদের। এই ঘটনা ফের একবার ঘটল। এদিকে তিন দিন আগে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ হয়েছিল, সাফ বলা হয়েছিল কলকাতা সহ ছয় রাজ্যে হাত দিয়ে ময়লা তোলা ও নর্দমা পরিষ্কারে ম্যানহোল মানুষ নামা কঠোরভাবে নিষিদ্ধ। তারপরেও এই ঘটনা ঘটায় নতুন করে চাপানোতর শুরু হয়েছে। দু হাজার একুশ সালে কার্যত এই ঘটনা ঘটেছিল কলকাতায়। ওই বছরই পঁচিশে ফেব্রুয়ারি কুদঘাটে ম্যানহোলে নেমে চার শ্রমিকের মৃত্যু হয়েছিল, যা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, চাপানোতর হয়েছিল বিস্তর। সেই কারণে মেয়র ঘটনাস্থল পরিস্থিতি দেখতে এলেন এদিন।
আরে কি করছিস রে ভাই, এরকম ভাবে কেন করলি?
দাদা একটু এগিয়ে গিয়ে।
নে নে শোন, ঢোক। পাচ্ছিস তো? চল।
ঠিক আছে তো?
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড দিদি, এক সেকেন্ড।
নে নে নে, আমার মাথার উপর দিয়ে দে, অসুবিধা নেই, চল। এই নে, আমি মাথা নাই কি বললাম। শোন, একটু ক্যামেরা পেছাও, লেন্স ঢুকে গেছে, লেন্স ঢুকছে।
ঠিক আছে,
হ্যাঁ, ব্যাস ব্যাস, ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
একটু ক্যামেরা পেছাও দাদা। হ্যাঁ, একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
আস্তে আস্তে। হিন্দল বুম দাও, হিন্দল বুম দাও, হিন্দল।
ঠিক আগে আগে ধরুক ধরুক।
अरे वाह, आज बड़ा दिन के बाद तुम और सब कहाँ तुम्हारा भाई?
একদম।
लगा लगा।
পিছিয়ে আসো, এখানে এইভাবে নিলে হয় নাকি?
बाबा आराम से, आराम से। ए भाई रे, टीवी नाइन तो
मनोज भाई, मनोज भाई थोड़ा पीछे।
এক মিনিট, এক মিনিট, সবাই এই তার খোলো
पीछे आ गया। ভাই, পিছিয়ে আসতে হবে, জুমে যাও, পিছিয়ে যাও, জুমে যাও।
मनोज भाई थोड़ा पीछे करके जूम कर ली। हाँ, हो गया, हो गया,
हो गया, ठीक है।
আর ধরো, তিনকে ধরে নিয়েছি ভাই, আর কোনটা ধরবো আর?
হ্যাঁ,
গাছটা ডাইপট করলাম।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
আবারও শ্রমিকের মৃত্যু।
অত্যন্ত দুঃখের, অত্যন্ত মর্মান্তিক।
লেন্স পিছিয়ে Mobile mobile.
আমি শুনে আমি দৌড়ে এলাম। মুখ্যমন্ত্রী নিজে আমাকে বললেন যে একবার যা। একটা এমন একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না। এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয়, সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল।
थोड़ा सा बाबू एलसी कैमरा
হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ, কোনো চাপ নেই।
কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ, কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে, এই যে উপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায়, তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে।
बाबू तुम बाहर मत आना, जो स्विच पे आ जाए।
ঢুকে একজন শ্রমিক মারা গেছিল, তাকে বাঁচাতে গিয়ে আরও তিনজন লাফিয়ে, আরও দুজন লাফিয়ে, তার মানে তাকে ওঠাতে গিয়ে আরও আরও দুজন মারা গেছে, তিনজন।
দুজন, তিনজনই মারা গেছে। হুম এই
তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে। আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার জন্য।
বুমটা একটু তোলো না আমাদেরটা।
মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব দশ লাখ টাকা করে।
ঠিক আছে তো? হুম।
কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে,
হুম
বাড়ির লোকেরা আসলে ওটা পিএম রিপোর্ট টিপোর্ট করে যা করতে হবে। আর আমাদের থানার বড়বাবু আছেন, উনি এখানকার ওই রিপোর্টটা দেবেন, দিয়ে ওটাতে পাঠাতে হবে, পাঠিয়ে এই কাজগুলো হবে।
তবে তো যেক্ষেত্রে এই এর আগেও এই লেদার কমপ্লেক্স থানা এলাকা থেকেই ঠিক এইভাবেই শ্রমিকরা নেমেছিল ড্রেন পরিষ্কার করতে গিয়ে মারা যাওয়ার ঘটনা ঘটে। এর আগে কুদঘাটে আমরা দেখেছি ড্রেন পরিষ্কার করতে, ড্রেনের কাজ করতে। এক্ষেত্রে এই যে সুপ্রিম কোর্টেরও একটা গাইডলাইন আছে, তারপরেও এই কন্ট্রাক্টররা এইভাবে নেওয়া আছে, ঠিক করুন।
এটা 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 একটা জিনিস হচ্ছে যে যেটা হচ্ছে যে
এটা উঠছে নামছে,
পরিবেশটা নরকতুল্য হয়ে রয়েছে।
হুম
আমাদের এখানকার নেতা
ইন্দল মাথা ঢুকছে,
রাকেশ ও বলছিল যে সবাই ডিসচার্জগুলো করে দিচ্ছে।
হুম
ডিসচার্জ করে দিতে কি হয়, কেমিক্যাল দিয়ে এটা লেদার প্রসেসিংয়ের জল তো, এটা অ্যাকচুয়ালি সিএপিটিতে যাওয়ার কথা, সেটা রাস্তায় যাচ্ছে বলে এটাতে রিয়াকশন হয়ে একটা গ্যাস সৃষ্টি হচ্ছে।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে এটা আমি নিশ্চিতভাবে ইনকোয়ারি করব এবং আমাদের থানার বড়বাবু আছেন, উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কী, কেন এটা হঠাৎ করে একটা মানুষের ভেতরে ঢুকলো, কেন মারা গেল এবং কেন তারপর তাকে বাঁচাতে গিয়ে আবার দুজন মারা গেল।
হুম হুম
আরে কি রে ভাই, কি করছিস বড় করে?
এটা পুরোপুরি ইনকোয়ারি হবে। কোনো গরিব মানুষ তার মৃত্যু
আবার উঠছে নামছে।
कौन हो रे?
আন আন আনআইডেন্টিফাই মানে কারণটা জানা যাবে না, এটা হতে পারে
নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে কোনো রকম ভাবছেন এই ধরনের?
নিরাপত্তা না। এটা অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে এখানে আরও বেশি প্রান্তিক রায় আমার যে উনি আমাদের চিফ ইঞ্জিনিয়ার ড্রেনেজ, এই কাজটা ওনার ডিপার্টমেন্ট করছে।
জমে যাও। ঠিক আছে थोड़ा थोड़ा नीचे আছে, तुम्हारा तो नीचे है ना।
ওনার কথা অনুযায়ী যে এটা গ্যাস ফরমেশন হচ্ছে, বাইরের থেকে জলগুলোকে গিয়ে লিকেজ হয়ে, তাহলে কেন ইন্সপেকশনটা ঠিক মতন হলো না, কেন শ্রমিককে লাগানো হলো, কেন পাম্প লাগিয়ে পরিষ্কার করা বা
হুম
আমাদের বুমটা একটু ঢোকাও।
আগে থেকে টেস্ট করে যেখানে কোনো বিষাক্ত গ্যাস আছে কিনা সেগুলো করা হলো না কেন?
হুম
অ্যাকচুয়ালি এটা ডিউ কোর্সে আমাদের থানা করবে এবং কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী।
ঠিকাদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ববিতা, এখানে যেখানে দেখলাম যে তোলার পরে তিনজনের কার
ঠিকাদারের যদি পাওয়া যায় যে তার গাফিলতি, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ঠিক
যদি পাওয়া যায় যে কোনো আধিকারিক গাফিলতি, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ঠিক
তার কারণ এক তিনটে গরিব মানুষের প্রাণ গেছে। আমরা এটাকে খুব, এটা তো ইউপির সরকার নয় যে প্রাণ এতগুলো গেল
হুম
বিনোদ মাথা ঢুকছে।
আমি চাপবো আর ওই গঙ্গায় ডুবিয়ে ভাসিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা প্রাণের দাম আছে এবং এখানে আমরা এনকোয়ারি করে একটা হচ্ছে যে তাকে শাস্তি দেওয়া, দ্বিতীয় হচ্ছে যে তার থেকে শিক্ষা নিয়ে যাতে এইরকম কাজ আর না করে সেটার জন্যে একটা এটা এটা ব্যবস্থা করে এবং একটা অর্ডার জারি করে।
ববিতা, তিনজনেই যখন দেহ উদ্ধার হলো দেখা গেল কারোর মুখেই মাস্ক ছিল না, গামবুট বা যে পোশাক পরা দরকার সেরকম কিচ্ছু ছিল না।
ছিল না, কারণ কি হয় যে গাইডলাইন্সগুলো সেগুলো অনেক সময় শ্রমিকরা মানেন না, ও আমার কিছু হবে না, লাফিয়ে নেবে পরে, তো তাতেই বিপদটা হয়।
হুম।
কিন্তু এই ক্ষেত্রে কি হচ্ছে, আমি তো পরে এসেছি, সুতরাং এর ক্ষেত্রে কি হচ্ছে, আমার মুখ্যমন্ত্রী এক্ষুনি বলছে এক্ষুনি যাও, তো আমি চলে এলাম দৌড়ে। তো এনকোয়ারি হোক, থানা এনকোয়ারি করবে, আমাদের ডিপার্টমেন্ট এনকোয়ারি করবে, তারপরে যেটা কেএমডিএ কেএমডিএ থেকে এনকোয়ারি হবে।
হুম কোন ডিপার্টমেন্ট থেকে? কেএমডিএর তরফ। হুম
এটা এমএসএমইর কাজ, সেটা কাজটাকে এখানে এতে এমডিএম থেকে কেএমডিএ করছে।
কেএমডি। হুম
এটা আমি জানতাম না যে এই কাজটা এখন একে দিয়েছে কেএমডিএ।
ঠিক আছে,
তো যাই হোক, এটা এনকোয়ারি হবে, ওই যথাযথ ব্যবস্থা নেওয়া।
শ্রমিকরা দাবি করছে তাদের কোনো সেফটি সিকিউরিটির ব্যবস্থা ছিল না বা থাকে না।
ঠিক ঠিক, তাহলে তাদের কাজ করা উচিত নয়, বা যারা এখানে আধিকারিক ছিল, ইনচার্জ ছিল, তাদেরও এরকমভাবে শ্রমিকদের কাজ করার কথাই না। যদি আমার অ্যাফ্লুয়েন্ট চারিদিকে পড়ে থাকে তাহলে এখানে আমি কাজই করব না, কারণ যেখানে আমার শ্রমিকের সেফটি নেই সেখানে আমি কাজ করতে যাবো কেন?
ঠিক
দাদা, দীর্ঘদিন এখানে বেহাল অবস্থা এরকম।
দেখেছি, এটা নিয়ে বারবার কথা হচ্ছে, অ্যাসোসিয়েশনের সাথে আমাদের বারবার কথা হচ্ছে, এটা এমএসএমইর সাথে কথা হচ্ছে, দেখা যাক তারা কি ডিসিশন নেয়। তবে আমরা এই অবস্থার মধ্যে কাজ করাটা ঠিক না, যতক্ষণ না পাম্প করে বার করে এখানে কোন ড্রেনের মধ্যে কোন গ্যাস আছে কি না আছে যতক্ষণ না আইডেন্টিফাই করা, ততক্ষণ শ্রমিককে নামানোটা উচিত হয়নি, আর এরপরে আর হবেও না।
একটা বিষয় দাদা, এতদিন ট্যানারি অ্যাসোসিয়েশন কাজ করতো, দেখভাল করতো, তাদের বিরুদ্ধে নিকাশি বেহাল অবস্থা নিয়ে
বুম ধর, বুম ধর, বুম ধরো।
আরে আসতে,
কেএমডি এখন এই কাজটা নিয়েছে।
কেএমডিএ দেখা যাচ্ছে না, কেএমডিএ এখনো কাজটা নেয়নি। কেএমডিএ পাইপটাকে লিঙ্ক করছে, এটার মানে কেএমডিএ নয়,
ববিতা সোজা।
এই আসতে।
লাইনটাকে তৈরি করছে। কেএমডিএ এটা দেখ দেখভাল করছে না।
প্রশ্ন ওই দিক থেকে করেছে ভাই, কিছু করার নেই।
এই দাঁড়া, এক্সেলার খোলো, এক্সেলার খোলো,
এ আগে আগে বেরিয়ে আসো না।
এক্সেলার নেই অনুরূপা নেই।
চলো চলো চলো
কাদা কাদা শেষ।
দিদি, স্যার আমি বেরিয়ে যাবো, আমি ঠিক বেরিয়ে যাবো, আমি ঠিক বেরিয়ে যাবো। চল চল, হ্যাঁ চলো।
চলে যাই, চলে যাই, চলে যাই।
এ ভাই রে ভাই, সরে একটু, সরে সরে সরে।
এই দাদা সরে যাও।
অরিন্দম দা, ক্যামেরা ঢুকছে দাদা।
চলো এই তো তুমি
চল চল চল, তখন তো নিলি, তোরা কত নিবি?
তুমি দেখছো না?
দেখি রে বাবু, মোবাইল ঠিক আছে।
হ্যাঁ, নাও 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 দাদা, পেছনে দেখে, পেছনে দেখে,
হ্যাঁ, কি বলছিস?
পেছনে দেখে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, চলো চলো চলো, একটু আরামসে আসতে দাও। হ্যাঁ, আমি ঠিক আছি, ঠিক আছে, আমি যাবো, চেতলা যাবো। বাইক নিয়ে এসছি। আমি তো হেলমেট রেখে এলাম চেতলা। আমি ও, তুমি যাবে? ঠিক বন্ধ, ঘুরে দেখি না।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.